গুড মর্নিং সবাই, কেমন আছে? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি এখন খুব একটা ভালো নেই, কারণ বুঝতে পারছো কালকে বাবার বাড়ি থেকে এসেছি, মানে শুধু ওই বাড়ির কথাই মনে পড়ছে। কি বলতো, যতদিনই থাকবো না কেন কোনোদিনই মন ভরবে না, এরকম একটা ব্যাপার। তো চলো, বাবা বাজার করে নিয়ে এসেছে, শ্বশুরমশাই কি বাজার করেছে চলো তোমাকে দেখিয়ে দিই আগে। একটা ছোটো চারাপোনা মাছ নিয়ে এসেছে, ওখানে এই যে লঙ্কা নিয়ে এসেছে, পুঁই শাক, কুমড়ো। তরকারি কিরম হয়েছে খাচ্ছে দেখো। দেখো বন্ধুরা, বিকালে এখন রান্না বসিয়েছি। প্রথমে তোমার টিফিনের জন্য করছি পেঁয়াজি। তো চলো তোমাদেরকে দেখাই, বেশ ভালো মুচমুচে পেঁয়াজিটা হয়েছে, একটা খেয়েও দেখলাম।
এই কড়াটা মানে আমার ছাড়তেই ইচ্ছা করে না। এই কড়াইতে রান্না করতে আমার যে কী ভালো লাগে কড়াইটা, কিন্তু দেখো সাইডটা পুরো কালো কালো, কিন্তু তাও আমার রান্না করতে ইচ্ছা করে। আর এখানে দেখো এই যে বর চপ নিয়ে এসেছিলো, চপ তারপর পেঁয়াজি মুড়ি এগুলোই খেয়ে নিচ্ছিলাম টিফিনে। টিফিন করে এই যে শুয়ে আছি, আর রাতে রান্না করেছিলাম তো সেটা হয়ে গেছে। তো আমি এই যে ছেলের পাশে শুয়ে আছি, ওদিকে শ্বশুরমশাই শুয়ে আছে আর ওর বাবা এই সাইডে বসে আছে। তো এই যে দেখো ও কি সুন্দর ফোন দেখছে, খেলা করছে।
হ্যাঁ বন্ধুরা, তুমি সবাই করলি রাতে রান্না করলাম, ওই ওল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর আজকেও মা আসেনি, মা গেছে সেই পান্নার দিনে মঙ্গলবার, মঙ্গলবার পান্না করতে গিয়ে ওখান দিয়ে মেয়ের বাড়ি গেছে, মেয়ের বাড়ি থেকে মামার বাড়ি গেছে, মামার বাড়ি থেকে আবার এসে মাসির বাড়ি গেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সে কালকে হয়তো আস্তে আস্তে বিকাল। আর আসলে কি আমি ঠিক বলতে পারছি না, জানি না, মানে কাজে ছুটি নিয়ে এত যদি ঘুরতে পারে, আর আমার কাজও নেই, কোনো কর্ম নেই, ছেলেরও পড়াশোনা নেই, ছোটো, তবুও ঘুরতে গেলে দোষ। কী যে করি, হায় আমার কপাল। তো ঠিক আছে, তো জানি না ভগবান আমারও একদিন দিন দেবে, আমিও একদিন শাশুড়ি মা হবো, ঠিক আছে। জানি না কার সাথে কীরকম ব্যবহার করবো, আশা করছি আমি চেষ্টা করব যে আমার একটাই ছেলে হবে, আর মানে মেয়ের মতনই ভালোবাসার চেষ্টা করব। এটা কিন্তু একদমই সত্যি কথা, আমি দেখেছি যাদের শাশুড়িগুলো মানে খারাপ, মানে খারাপ হয়তো হিংসা করে এইসব করে, তাদের কপালে না খুব ভালো বৌমা জোটে। আমার ব্যাপারে আমি বলছি না যে আমার এরকমটা কি ওরকম, কিছুই বলছি না। আর যাদের দেখি মেয়ে মানে বৌমাগুলো ভালো জোটে যাদের কপালে, তাদের শাশুড়িগুলো আবার খারাপ হয়। আর যাদের শাশুড়িগুলো মানে ভালো, তাদের কপালে মানে বৌমাগুলো মানে খারাপ জোটে। আমি এরকমটা অনেকটাই দেখেছি, মানে পাঁচ ছ জনের এরকম দেখা হয়ে গেছে, তার বেশি বই কম না। তো আমি কারোর নাম ধরে বলছি না কার কীরকম শাশুড়ি না শাশুড়ি, তবে আমারটা তো তোমরা পরেই জানতে পারবে, ভিডিও কন্টিনিউ করি তো বুঝতেই পারবে। তো চলো তো চলো হ্যাঁ, আবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো সবাই করি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।